চলে আসলাম নির্বাচনী ভিডিও নিয়ে, মানে আজকে নির্বাচনের দিন সারাদিন কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও।
কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিও তো অনেক দিন দেওয়া হয় না, আজকে সারাদিন কি কি করলাম ভাবলাম একটু ভিডিও করি। নির্বাচনের দিন একটা ঈদ ঈদ ভাইবস আছে না, আপনাদের ভাই আগেই বলে রেখেছিল যে হচ্ছে ভোটের দিন গরুর মাংস রান্না করো। আমি বললাম ঠিক আছে। তো গরুর মাংস আর খিচুড়ি রান্না করেছিলাম। আমরা দুই বুড়া বুড়ি ছিলাম বাসায়, আর হচ্ছে কুটি পিচকিটা, আর বড় দুই ছেলে গিয়েছে হচ্ছে নানিদের বাসায়। তো সেই কারণে আর কি দুই বুড়া বুড়ি কী খাবো, এই শর্টকাট রান্না বান্না। তো দুপুরবেলা খুব সুন্দর করে ঘুম পাড়ছি তো অনেক বেলা পর্যন্ত। তারপরে একদম খিচুড়ি, গরম গরম খিচুড়ি, মাংস আর সালাদ করে নিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে মানে ভোট দিতে। কিন্তু ভোট দিতে যাওয়ার আগে দেখছি ছেলের অবস্থা এইরকম, সে মনে হয় ঘুমাবে। দেখেন কি রিল্যাক্সে বাবার কোলের মধ্যে বসে বসে টিভি দেখতেছে। মানে ওর বাবা হচ্ছে খুব সুন্দর করে মাথায় থেকে থেকে মালিশ করে দিচ্ছে, ও সুন্দর করে বসে বসে টিভি দেখতেছে, ঘুমাই যাবে বুঝলাম। তো ভাবলাম ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া হয়েছে যখন আমরা একটু মানে ওয়েট করি, ও ঘুম পেড়ে নিক, ঘুম থেকে উঠলে তারপরে যাই। তো ও অবশেষে ঘুমাই গেছিলো আর কি। তো ঘুমানোর পরে ঘুম থেকে যখন উঠলো তখন আর কি আমরা রেডি হয়ে ওকে রেডি টেডি করে নিয়ে ভাবলাম যাই ভোটটা দিয়েই আসি। তো যাই হোক, এই যে রেডি করে দিয়েছি, সে কি এক মিনিট চুপ থাকা বান্দা, মোটেও চুপ থাকছে না। দেখেন উল্টা আমাকে ও আ করে করে ধমক দিচ্ছে। এত ধমক দেওয়া শিখেছে, মানে সাথে সাথে একেবারে মানে ধমক দিলে কারেন্ট পিক আপ পাল্টা ধমক দেয় একেবারে। তারপরে এই যে চলে এসেছি ভোট কেন্দ্রে ভোট দিতে। তো এখানে হচ্ছে আমার মানে ভোটের স্লিপ জমা দিলাম। তারপর সেখান থেকে আবার ওই যে কি কি লেখালেখি করে টোরে আর কি দিল। তো এখানে আমি ফোন হাতে করে নিয়ে গেছিলাম, ফোনের আর কি ক্যামেরাটা অন করে রেখেছি, এখানে করতেছে। তো করতে করতে এখন হচ্ছে ইচ্ছা ছিল ভিতরেও আর কি নিয়ে যাব ফোন, মানে যেখানে সিল দেয় নিয়েও গেছিলাম আর কি, ফোন হাতে করে নিয়ে গেছি। তো আমারই হচ্ছে এমন কপাল খারাপ, হাস্যকর ব্যাপার, আমাকে যে কাগজ দুইটা দিয়েছে আমি কাগজ দুইটা নিয়ে গড়গড় করে হাঁটতে হাঁটতে ওই যেখানে ভোট দেয় সেখানে মানে চলে গেছি। এই যেটা দিয়ে যে আমি মানে সিল দিব সেটা আমি দেখাইতাম না, যদিও সেটা নিয়ে আসতে ভুলে গেছি। আবার নিয়ে আসতে যেয়ে ধরা খেয়ে গেছিলাম। বলছে আপনি ফোন নিয়ে আসতে গেছেন কেন, ফোন নিয়ে আসছেন কেন? আমি বললাম ফোন কি রেখে যাবো? বলছে হ্যাঁ রেখে যান। তখন আবার ফোনটা রেখে তারপর ভিতরে যেয়ে ভোট দিয়ে আসছি। তো যাই হোক, এই যে বাসায় আসার পরে বুড়াকে বললাম বাবা একটু দাঁড়াবা, একটা ছবি তুলি। আর আমি আর ভোট দেওয়া শেষ হয়ে আমার ভোট কেন্দ্র আলাদা, আপনাদের ভাইয়াদের ভোট কেন্দ্র আর কি আলাদা। তো হচ্ছে আমাকে নামাই দিয়ে ও চলে গেছে ভোট দিতে। তো বাবুকে বললাম একটু দাঁড়া বাবা একটা ছবি তুলি। তো দাঁড়াইছে ঠিকই, কিন্তু স্থির না, যে একটা ছবি তোলার জন্য একটু স্থিরভাবে দাঁড়াবে, তো সেই স্থির আর কি না। আর এই যে ঘুম থেকে ওঠার পর দেখেন কি অবস্থা, মানে ভোট দিয়ে আসার পর একটু ঘুমাইছিল, ঘুম থেকে উঠে আবার চিল্লাচিল্লি।
কি হয়েছে তোমার?
এই তো আমার সারাদিন।
কি হয়েছে?
ওর মনে হয় দাঁত উঠবে, সেই জন্য খুব জিদ করতেছে নাকি। আজ কয়টা দিন যাবত এত পরিমাণ জিদ করে আর কান্নাকাটি করে প্রচণ্ড, একা একা থাকতেই চায় না, খালি বাইরে বাইরে ঘুরতে চায়।
তাজু, তাজু, তুমি শুধু জিদ করো আর কান্নাকাটি করছো, মুখে দিবা না। হ্যাঁ, ওরে বাবারে, মুখে দিও না।
ওরে বাবা, এই যে এইভাবেই যাচ্ছে আমার দিনকাল। এত জিদ করা ধরেছে আজকাল। ওরে বাবারে, নির্বাচনও শেষ, আমার আজকের দিনও শেষ। মুখে দিতে হয় না, ছি। দাও দাও তো, দাও। বাবারে, রাগ হয়ে যাচ্ছে। এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।